Hello everyone, Eid Mubarak সবাইকে। সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো এইবার অনেক ভালো কেটেছে। আর এই ঈদে সারা দিন কি কি করেছি সেটাই শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। নামাজ থেকে এসেই আহাদ আমাকে সালামি দিয়ে দিল, আর সালামি পেয়ে আমি তো অনেক খুশি। ও অনেক সুন্দর করে আমাকে সালামিটা দিয়েছিল, আর সালামি পেতে তো সবারই অনেক ভালো লাগে। তারপর এখন নোরান, তানসিন, আব্বু আমার সাথে দেখা করার জন্য সকাল সকাল আমার বাসায় চলে আসলো। আমি নোরান আর তানসিনকে ওদের ঈদি দিয়ে দিলাম। আর এই দিন হচ্ছে নোরানের বার্থডেও ছিল, সো ওর জন্য ছোট একটা গিফট আমি রেডি করেছিলাম, যেটা পেয়ে সে তো মহা খুশি। ঈদ আর বার্থডে ওনার একসাথে, উনি তো ডাবল ডাবল খুশি। তারপর আমরা রেডি হয়ে এখন একটু বেরু করার জন্য বের হয়ে পড়লাম। প্রথমে ভাবলাম যে আগে আম্মুর বাসায় যাব, আম্মুর সাথে দেখা করব। সো আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। আর বের হয়ে আমরা খুব সুন্দর একটা অটো রিক্সা পেয়ে যাই, যেই রিক্সাটা উঠে অনেক বেশি মজা লাগতেছিল। আমরা সবাই মিলে সেই রিক্সাতে করে এখন আমি আমার বাসায় যাচ্ছিলাম। এই তো আম্মু আহাদ আম্মুকে সালাম করে ফেললো, যেহেতু জামাই সালাম করতেই হবে। আর এই যে তানসিনের সালাম করার স্টাইলটা জাস্ট দেখুন, ও ছোয়াপুকে সালাম করতেছিল। তারপর আমি বলতেছিলাম ছোয়াপুকে যে এখন আমার সালামিও দাও, তানসিনকে সালামি দিছো। আর ছোয়াপু এই তো আমাকেও সালামি দিয়ে দিল। সালামি পেয়ে আমরা সবাই অনেক হ্যাপি হয়ে গেলাম আবারও। এই তো আমরা তিন বোন মিলে এখন ছবি তুলতেছিলাম। আর যেহেতু এবার ঈদটা গরমে পড়েছে, সো আমরা সবাই খুব সিম্পলি ছিলাম। তারপর সবাই মিলে একটা ফ্যামিলি ফটো ক্লিক করে নিলাম। ঈদের দিন সবাই মিলে একটা ছবি তো তুলতেই হয়। তারপর আমরা এখন রেডি হয়ে আবারও যাচ্ছিলাম আমার সুইটি খালামণির বাসায়। আর গিয়ে দেখি যে রিসাও চলে আসছে। অ্যাকচুয়ালি আমরা দুপুরবেলা সবাই হচ্ছে আমার সুইটি খালামণির বাসায় খাওয়া দাওয়া করব। খালামণি আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল, তাই সবাই খালামণির বাসায় চলে আসছে। এখন সবাই মিলে একসাথে ছবি ভিডিও ক্লিক করতেছিলাম। আর সুইট আন্টির বাসাতেই হচ্ছে নানু ছিল। আব্বু এখন নানুকে সালাম করছিল। আব্বুর পর আহাদ নানুকে সালাম করলো। নানু আসলে তখনও বুঝতে পারতেছিল না যে আজকে ঈদ, তার বুঝতে একটু দেরি হয়েছে যে আজকে ঈদের দিন। সুইট আন্টি এখন ক্যামেরা দেখে বলতেছিল যে বল কার বাসায় আসছি, সো আমি এটাও বলে দিলাম। এখন আমার ছোট খালামণিও চলে আসলো। আর এই তো আমরা ইয়াসিনকে বলতেছিলাম কি ব্যাপার তোকে এত সুন্দর লাগছিল কেন? ও হচ্ছে রূপের রহস্য আমাদেরকে বলতে চাচ্ছিল না, বাট আমার ছোট খালামণি রূপের রহস্য ফাঁস করে দিয়েছে। তারপর এখন হচ্ছে সালামি নেয়ার পালা। আমরা সবাই লাইন ধরে আমার নানুর কাছ থেকে সালামি নিচ্ছিলাম। আর এই সালামি নেয়ার বিষয়টা কিন্তু অনেক মজা। সারা রোজার পরে আমরা অপেক্ষায় থাকি যে কখন ঈদ আসবে আর কখন আমরা সালামি পাবো। নানু এখন সবাইকে এক এক করে সালামি দিচ্ছিল। নানু আবার নিজে টাকা গুনেও দিচ্ছিল যে কারো ভাগে কম বেশি যাতে না হয়।
আমাদের সালামি দেওয়ার পরে এখন খালামণিরাও লাইনে দাঁড়িয়ে গেল। এখন খালামণিরা সালামি নেবে। নানু অ্যাকচুয়ালি সালামি দিয়ে দিয়ে ভুলে যায় যে সে কাকে কাকে সালামি দিয়েছে। সো এরকম অনেকেই করেছে যে দুইবার করে সালামি নিয়েছে। এখন নানু আহাদকে সালামি দিচ্ছিল। আহাদ যে তার কোন নাতির জামাই সে বারবার ভুলে যায়, তাই তাকে বারবার রিমাইন্ডার দেয়া লাগে। আর তারপর নাবিল আসছে, আমরা নাবিলকে বলতেছিলাম তুই একবার সালামি নিয়েছিস? ও বলতেছিল না আমি সালামি নেই নাই, আমি নিব সালামি এখন।
ভিডিও বলে পাঁচশো, ভিডিও বলে পাঁচশো।
তারপর আমি মামার ছোট কাজিনদেরকে সালামি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে খালামণিরা সালামি দিবে। আমরা সবাই আবারও লাইন ধরে দাঁড়িয়ে পড়লাম সালামি কালেক্ট করার জন্য। আম্মু এখানে খালামণিকে সালাম করছিল, যেহেতু আম্মু খালামণি ছোট তাই আম্মুও সালামি নিচ্ছিল। আর এই সালামি কালেক্ট করতে গিয়েও একটা ছোটখাটো যুদ্ধ লেগে যায় আমাদের। একজন একজন করে সবাই এখন সালামি নিচ্ছিলাম বিউটি আন্টির কাছ থেকে আমরা।
খাবার দেখো দেখো, আয় হায়।
রমজানের এই রোজার শেষে এলো খুশি।
এক এক করে সবাই সালামি দিচ্ছিল। এখন সুইটি আন্টি থেকে সালামি নিচ্ছিলাম। আর সালামি দেয়া নেয়ার পর্ব যেন শেষই হচ্ছিল না, যেহেতু আমরা অনেক মানুষ তাই সালামি দেওয়ার পরিমাণও অনেক অনেক বেশি। এখন আমার ভাবি সালামি দিচ্ছিল, আর ভাবির থেকে আম্মুরাও এখন সালামি নিচ্ছিল, বলতেছিল যে আমাদেরকেও খালাদেরকেও সালামি দিতে হবে। সুইটি আন্টি দেখা দেখি আম্মু এখন ভাবির থেকে সালামি নেয়ার জন্য চলে গেল। আর সালামি দেয়া শেষ করে এখন আমরা খাওয়া দাওয়ার জন্য সবাই চলে গেলাম। আর খালামণি এই দিন অনেক কিছু রান্না করেছিল, যেহেতু
ঈদের আয়োজন এগুলো আমাদের।
সেমাই সবকিছু ফ্রিজে গরমে নষ্ট হয়ে যাবে এর জন্য।
ঈদ তাই আন্টি ঈদের জন্য অনেক আইটেম রান্না করেছিল।
আমরা চার বোন একসাথে ঈদ করছি। ঈদ মুবারক বলো। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আর যেহেতু নোরানের বার্থডেও, তাই সবাই মিলে এখন নোরানের বার্থডে কেক কাট করলাম আমরা।
Happy birthday to you. Happy birthday dear Nora. Happy birthday to you.
তারপর নোরানকে আমি কেক খাইয়ে দিচ্ছিলাম। আর এই কেকটা অনেক মজা ছিল, ব্লুবেরি ফ্লেভারের ছিল, বাট নোরানের পছন্দ হচ্ছিল না তাই ও খেতে চাচ্ছিল না, বাট আমার কাছে কেকটা অনেক মজা লাগতেছিল তাই আমিই খেয়ে নিলাম। কেক কাট করে এখন দুপুরের খাওয়া দাওয়া করে ফেললাম। আর খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম আমার বাসাতে।
Three two one. কোনো
আমি, মা, সাওয়াপু একই রকম ড্রেস পরেছিলাম, তাই আমরা একসাথে ছবি তুলতেছিলাম। আর ছবি তুলতে তুলতে অয়নের সাথে দেখা হয়ে গেল। অয়ন আমাদেরকে খুব সুন্দর করে সালামি দিচ্ছিল।
সালামি দিলেন না? কয়বার দিব? শয়তানি।
তারপরেই তো বাবার সাথে ওরা সবাই ছবি তুলতেছিল, আর আমি হচ্ছে এখন একটু মেহমানদারি করছিলাম। আম্মুরা আমাদের বাসায় আসছে, সো তাদের সবার জন্যই আমি এখন নাস্তা পানি দিচ্ছিলাম।
অনেক সুন্দর। আপনি ওই সবুজ নোট দিয়ে গোলাপি নোট
এইসব ভূগোল বুঝলি না।
সত্যি ভাই
লাগবে না, মুখে তো বিশ টাকা দিয়ে দাও।
আসলে এটা একটা ভালোবাসা, এটা দিয়ে বিশ টাকা লাগে, অনেক ভালোবাসা। লাগবে না, লাগবে না।
আর এভাবে করে কেটে গেল ঈদের পুরো একটা দিন। আর এগুলো ছিল আমার পাওয়া সালামি। সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching.